নমস্কার সবাইকে, শুভ সকাল। তো এটি ছিল সপ্তমীর ভোরবেলা। তো এবছর সপ্তমী পুজো খুব ভোরবেলা পড়েছিল, তার জন্য কলাবউ বা নবপত্রিকা নিয়ে সকাল চারটা থেকে সাড়ে চারটার মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম নবপত্রিকা স্নান করানোর জন্য। দেখতে পাচ্ছ এখন নবপত্রিকাকে নিয়ে আমরা যাচ্ছি এখন ঘাটে, যে ঘাটে নবপত্রিকা স্নান করানো হবে। এখানে পাখা দিয়ে হাওয়া দিয়ে নবপত্রিকা স্নান করতে নিয়ে যাওয়া হচ্ছে এবং মা দুর্গার ঘট এবং পাঁচটা ঘট নিয়ে যাচ্ছে এবং কুমারীর যে পুজো হবে সেই কুমারীর জলও কিন্তু ভরা হবে। দেখতে পাচ্ছ এখানে গঙ্গা দেবীকে নিমন্ত্রণ করা হচ্ছে, যে তার তার কাছে যে এখন আমরা স্নান করবো বা জল নিব সেটাকে জানানো হচ্ছে। তারপর গঙ্গাকে তেল সিঁদুর বরণ করে নেওয়া হলো। তারপর মা গঙ্গা থেকে উম অনুমতি নিয়ে তারপর পুজো করা হবে। এরপর নবপত্রিকাকে হলুদ দিয়ে স্নান করিয়ে তারপর শঙ্খের জলে স্নান করানোর পরে তারপর তাকে নদীতে বা পুকুরে নামিয়ে এসে তাকে স্নান করানো হলো। তারপর আহ ঘটগুলো জল ভরা হয়ে গেল। আর যে কুমারী পুজো হবে তার কুমারী পূজার জন্য যে জল, সেই জলও আমাদের ভরা হয়ে যাচ্ছে তার তার জন্য। তারপর শুরু হয়ে গেল সপ্তমী পুজো। তো এখানে চলছে হচ্ছে মা দুর্গার মহাস্নান, দেখতে পাচ্ছ মহাস্নান চলছে আহ সহস্রধারা দিয়ে। তো মায়ের স্নান পর্ব পরে ঘট স্থাপন হচ্ছে, ঘট পুরোহিত পুজো করতে বসে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের বিশ্বাস বাড়ি এবছর একশো আটাত্তরতম দুর্গাপুজো ছিল। তো তোমাদের পুজো কেমন কেটেছে সবাই একটু জানাবে কমেন্টে। তো এবছর পুজোগুলো খুব ভোরবেলা ছিল যেন লোকজন খুব কম ছিল। দেখতে পাচ্ছ লোকের জনসংখ্যা খুব কম। এটা ভোর ছটা কততে পূজায় বসেছিল ঠিক মনে নেই এক্স্যাক্টলি, যাই হোক সকাল সকাল এবছর সব পুজো ছিল। এ দেখতে পাচ্ছ এখানে নৈবেদ্য ফল, একশো আটটা নৈবেদ্য, আমানো নৈবেদ্য, বিভিন্ন ধরনের আহ পাঁচ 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 ফল, সন্দেশ, এগুলো এইসব দেওয়া হয়েছে। তারপর সব পুজোর শেষে তারপর হবে ভোগ। এবং দুপুরবেলা হয়েছে আমাদের সপ্তমী পূজার দিনই হয় হচ্ছে আহ কুমারী পুজো। তো এখানে সপ্তমী পুজো সকালবেলা হয়ে গেছে, তারপরে দুপুর বারোটার দিকে কুমারী পুজো কুমারী পুজো হবে। তো এখানে এখন চলছে সপ্তমী পুজো। সপ্তমী পুজো করার পরে আমাদের অঞ্জলি টঞ্জলি দিয়ে সেদিনকে সপ্তমী পুজো শেষ হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে সপ্তমী পুজো চলছে। তারপর হবে মায়ের ভোগ। আর এখন মায়ের ভোগ হচ্ছে, দেখতে পাচ্ছ এখন পর্দা দিয়ে আটকানো আছে মন্দির ঠাকুর দালান। এখন আহ দেখো ভোর সূর্যের আলো প্রায় উঠা ওঠা ভাব। একশো আটাত্তরতম বিশ্বাস দুর্গা পুজো। কেমন তোমাদের কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবে, লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে। তো অনেকগুলোই আমি ভিডিও করেছি, সবগুলো আস্তে আস্তে দিব তোমাদের সাথে। অনেকদিন ভিডিওগুলো এডিট করা হয়নি, তার জন্য ছাড়তে দেরি হয়ে গেল। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানাবে এবং আরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওগুলো কেমন লাগলো সবাই জানাবে। দেখতে পাচ্ছ এখন ভোগ হচ্ছে, ভোগ ভোগের ভোগ শেষ, এখন হচ্ছে দেবীর আরতি চলছে। এখন আরতি পর্ব চলছে। এখন বিভিন্ন ধরনের পাখা, পঞ্চপ্রদীপ, ধূপ, দীপ এসব দিয়ে আলো, শঙ্খ, কাপড় এসব দিয়ে আরতি করার পর মায়ের পুজো, সপ্তমী পুজো শেষ হবে। তারপর দুপুরবেলা হবে হচ্ছে আহ কুমারী পুজো। তারপর বিকালে হবে হচ্ছে বিকালে হবে যে মায়ের সপ্তমী সন্ধ্যা আরতি। তারপর রাতে হবে অর্ধরাত্রি পুজো। তো দেখতে পাচ্ছ এখানে পুজোর প্রায় সব শেষ। এখন ভোগরাগও প্রায় সব ভোগও হয়ে গেছে, তো ভোগও নিবেদন হয়ে গেছে সব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে। দেখা হচ্ছে নেক্সট পার্টে অষ্টমী এবং নবমী পুজো।